যেটা বলছিলাম আমাদের লেফট ফ্রন্টের মিটিং চলছিল তো রাজ্য কি শোনা যাচ্ছে প্রসেনজিৎ সব পয়েন্টগুলো দিয়ে দে আগে তো কারো দেখা উচিত ছিল এটা

অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের ব্যাপারে যে অবস্থান নিয়েছে কেন্দ্রের বিজেপি সরকার সেটা আমরা অন রিলিজিয়ান আমরা জাত ধর্ম বর্ণের ভিত্তিতে নাগরিকত্বের বিষয়টা আমরা মানি না কাজেই আমরা টাইম শেডিউল নিয়ে প্রস্তুতটা করছি না কিন্তু ধর্মটাকে বাদ দিতে হবে ধর্মের ভিত্তিতে কখনও সিটিজেনশিপ হয় না তার আমরা বিরোধী তার বিরুদ্ধে রাজ্যে আমরা বামফ্রন্টগতভাবে বিরোধিতা করব আর এই ইস্যুটাকে অনেকে গুলিয়ে দেওয়ার চেষ্টা করছে আমরা তারও বিরোধী আর বাকি আমরা আলোচনা করেছি যে আগামীকাল পরশুর মধ্যে হয়তো নির্বাচনের দিন ঘোষণা হতে পারে আমরা বিয়াল্লিশটা আসনের মধ্যে রাজ্য বামফ্রন্টে আলোচনা করে ঠিক করেছি যে আজকে আংশিক তালিকা আমরা প্রকাশ করব এবং এই আংশিক তালিকা মানে হচ্ছে আমরা ষোলোটা পার্লামেন্টারি কনস্টিটুয়েন্সির নাম আজকে ঘোষণা করব এক নম্বর কোচবিহার কোচবিহার এস সি এআইএফবি এআইএফবির ক্যান্ডিডেট নীতিশ চন্দ্র রয় নীতিশ চন্দ্র রয় জলপাইগুড়ি এটা তিন নম্বর আসন এক নম্বর আসন কোচবিহার জলপাইগুড়ি তিন নম্বর এসসি সিপিআইএম দেবরাজ বর্মন দেবরাজ বর্মন ছ নম্বর আসন লোকসভা ছ নম্বর আসনে বালুরঘাট আর এস পি জয়দেব সিদ্ধান্ত সিপিআইএম দেবরাজ বর্মন দেবরাজ বর্মন ছ নম্বর আসন লোকসভা ছ নম্বর আসনে বালুরঘাট আর এস পি জয়দেব সিদ্ধান্ত বারো নম্বর আসন কৃষ্ণনগর সিপিআইএম এস এম সাদি এই চারজন যে নাম ঘোষণা করলাম এই চারজনই কিন্তু নতুন দমদম এই আসনটা হচ্ছে ষোলো নম্বর লোকসভা আসন ষোলো নম্বর লোকসভা আসনে সিপিআইএম সুজন চক্রবর্তী সুজন আগেও ছিল এমপি ছিলেন বাইশ নম্বর লোকসভার বাইশ নম্বর আসন যাদবপুর সিপিআইএম সৃজন ভট্টাচার্য তেইশ নম্বর আসন লোকসভার তেইশ নম্বর আসন কলকাতা দক্ষিণ সিপিআইএম শায়রা শাহ হালিম উইমেন হাওড়া পঁচিশ নম্বর লোকসভার আসন সিপিআইএম সব্যসাজী চ্যাটার্জি আগে যে বললাম সৃজন ভট্টচা সায়রা শাহ হালিম এবং সব্যসাজী চ্যাটার্জি নতুন শ্রীরামপুর সাতাশ নম্বর লোকসভার আসন সিপিআইএম দীপসিতা ধর উইমেন নতুন হুগলি সিপিআইএম হুগলি আঠাশ নম্বর হুগলি আঠাশ নম্বর হুগলি সিপিআইএম মনোদীপ ঘোষ নতুন তিরিশ নম্বর লোকসভার আসন তমলুক সিপিআইএম সায়ন ব্যানার্জি নতুন চৌত্রিশ নম্বর আসন লোকসভার মেদিনীপুর সিপিআই বিপ্লব ভট্ট নতুন ছত্রিশ নম্বর ও ও কতবার কন্টেস্ট করেছিল গতবার কন্টেস্ট করেছিল এটা ভুল করে নতুন লিখেছে ছত্রিশ নম্বর আসন লোকসভার বাঁকুড়া সিপিআইএম নীলাঞ্জন দাশগুপ্ত নতুন সঁইত নম্বর লোকসভার আসন বিষ্ণুপুর এসসি বিষ্ণুপুর এসসি সিপিআইএম শীতল কৈবর্ত নতুন আটত্রিশ নম্বর আসন বর্ধমান পূর্ব এসসি সিপিআইএম নীরব খান নতুন চল্লিশ নম্বর আসন আসানসোল সিপিআইএম জাহানারা খান উইমেন নতুন এখানে একমাত্র সুজন ভট্টাচার্য ছাড়া সুজন চক্রবর্তী ছাড়া সুজন চক্রবর্তী ছাড়া বাকি সুজন চক্রবর্তী বিপ্লব ভট্ট এটা ছাড়া সবই হচ্ছে নতুন দুজন বাদ দিয়ে আমি যে ষোলো জনের নাম পড়লাম জন নতুন আর এই ষোলো জনের মধ্যে আমি তিনজন মহিলার নাম ঘোষণা করেছি এই

আলোচনা হয়েছে আলোচনা নিষ্পত্তি না হতেই তারা কিছু ঘোষণা করেছে তার দায় দায়িত্ব আমাদের নয় আর সেটা তো সেটা তো নৌসাদকে জিজ্ঞেস করতে হবে আমি তো নৌসাদের পার্টি করি না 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 আইএসএফ ডায়মন্ড লড়বে কিনা তো আই এস এফ ঠিক করবে তারা তো জানায়নি তারা কখনো বলেনি জোট দিনও ছিল না জোট হয় না বোঝাপড়া হয় আসন সমজাওতা হয় সিট অ্যাডজাস্টমেন্ট যাকে বলে অল টাইম উই আর গোয়িং ফর সিট অ্যাডজাস্টমেন্ট নট দ্যাট উই আর গোয়িং টু অ্যানাদার ফ্রন্ট

ওই যে সাইড দেখছে সাইড হয়েছে এবার সোজা সোজা শুরুতে রেখেছিলাম আবার রাখলাম এবার বাঁদিকে বাঁ দিকে বাঁদিকে মাঝে ডানদিকে আবার বাঁদিকে হয়েছে এটা পেপারের ঘোষণা দেখলেও স্ক্রিনে দেখছো তোমরা অনলাইন এখানেই এবং এসব সফটকপি সব পেয়ে যাবে সিপিআইমের ওয়েবসাইটে গেলে যেহেতু লেফরন্টার এখনও ওয়েবসাইট হয়নি ফেসবুক পেজে গেলে ইউটিউব চ্যানেলে গেলে এগুলো সব দেখতে পাবে শুধু যে কোনো নির্বাচনের লড়াইটা কারণ সহজ হয় না সব নির্বাচনী লড়াই কঠিন হয় শুরুতে নামবার সময় যা থাকে নেবে গেলে তখন মানুষজন এসে গেলে পর তখন আবার সরগরম হয়ে যায় এই তো নিয়ম হ্যাঁ একজন না আসন সমঝোতা হয়নি মানে এই নয় আসন আপনারা তো লিস্ট পেয়েছেন আইএসএফ এবং কংগ্রেসের লিস্টটা পাননি হ্যাঁ যাদবপুরে তো একটা ভাঙ্গর আছে যাদবপুরটা যাদবপুর লোকসভা আসনের অন্তর্গত সাতটা বিধানসভার সেগমেন্ট তার একটা ভাঙর বাকি যাদবপুর নিজে টালিগঞ্জ নিজে হ্যাঁ সোনারপুর উত্তর দক্ষিণ আর বারুইপুর পূর্ব পশ্চিম মানে মানে শুধু ভাঙড় নয় কিন্তু এটা ভাঙড়ের নির্বাচন হচ্ছে না যাদবপুর লোকসভার নির্বাচন